বন্ধুরা, আমি এক্সিবিশনের স্টল থেকেই একটা ছোট্ট ভিডিও করে আজকে আমরা বাঙালি টপিকটা আলোচনা করার চেষ্টা করছি। একটা ছোট ছেলে, ছবি দেখে যেটা মনে হলো, প্রোফাইলে ছবি দেখে, যে সায়ন আচার্য শর্টস, ছোট একটি ছেলে, সে আমাকে কালকে কমেন্টে সংস্কৃত ল্যাঙ্গুয়েজটার ওপরে কিছু কথা বলতে বলেছিল আমরা বাঙালি চলনে। তো তোমরা সবাই যাতে এটা নিয়ে আলোচনা করো সেটাই ও চেয়েছে। তো আমি দিয়ে দিয়েছি শর্টস, মানে টপিকটা, তোমরা সকলে মিলে একটু আলোচনা করো। ও নিজেও, সায়ন মনে হয় ওর নাম, সায়ন নিজেও সংস্কৃতেরই স্টুডেন্ট, পড়াশোনা করছে। তো সংস্কৃত নিয়ে সত্যি কথা কোনোদিনও ভেবে দেখিনি যে আমি, কিন্তু সবসময় সমস্ত চ্যালেঞ্জ নিতে হয়, ঠিক সেরকমই নিয়েছি আমি। তো ভাবছিলাম এখানে বসে কাজ করতে করতেই ভাবছিলাম যে কি বলবো সংস্কৃত নিয়ে। সত্যি কথা আমি তো সংস্কৃতের স্টুডেন্টও নই, সংস্কৃত নিয়ে কিছু পারি না, তো জানি না বলে পারি না, ল্যাঙ্গুয়েজটা চিনি না আসলে। তো যেটা ভাবছিলাম যে স্পেশালি সায়নের কথাই ভাবছিলাম যে সংস্কৃত নিয়ে পড়ে পৃথিবীতে এরকম প্রচুর ইউনিভার্সিটি আছে যেখানে এখনও সংস্কৃত নিয়ে চর্চা হচ্ছে। কেননা সংস্কৃতকে বলে মাদার অফ অল ল্যাঙ্গুয়েজেস। সমস্ত কিছুর উৎপত্তি আধুনিক ল্যাঙ্গুয়েজ সংস্কৃতকে বেস করে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এসছে। তো মাদার অফ অল ল্যাঙ্গুয়েজ যেহেতু, সেহেতু মাকে জানার জন্য একটুখানি যদি আমাদের ইন্টেনশন থেকে থাকে, মানে যারা স্পেশালি পড়াশোনা করছে, তবে হ্যাঁ সংস্কৃত শেখার একটাই আমার মনে হয় উদ্দেশ্য হওয়া উচিত যে এখনও প্রচুর লিটারেচার যেগুলো এখনও আবিষ্কার হয়নি, মানে অর্থ এখনও বেরোয়নি, সেইগুলো সায়নের মতো ছেলেরা যারা পড়াশোনা করছে তাদের নিশ্চয়ই সেই উদ্দেশ্যটা থাকা দরকার যে আমি এই ল্যাঙ্গুয়েজ পড়ে মানেটা বুঝে মানুষের মধ্যে ছড়িয়ে দেবো। আমার মনে হয় এটা দেশের দশের জন্য উপকার হবে, সেই কারণে আমার মনে হয় এখনও প্রয়োজন আছে।